পুরো সাইড থেকে দাও, এই যে সাইড সাইড থেকে।
কি ওখানে মা কি ছিল?
ওখানে একটা একটা কাদা ছিল, এরকম কাদা
কাদা ছিল। ও তাই তুমি বুনুকে নিয়ে আসলে এইভাবে?
সাইডে থেকে।
আচ্ছা,
গায়ে না লাগে তাই তাই এবারে ভুলে যাচ্ছি আস্তে আস্তে।
ওই মিউ মিউ।
তাই ঠিক আছে,
আছে
আগে আগে যা।
তা ভুলে যাচ্ছি না আরো বুঝছি।
তো আছে মা।
তাই তাই
মিউ, চুপ চুপ, দেখ দেখ কুকুরটা কি করে, ওই দেখ।
রাত্রিবেলা গেলে ভালো লাগে খেলতে,
মা কি আসল
হ্যাঁ ও কিন্তু ভাবছে আসল। মিউ। এই যে একটা বিড়াল বসে আছে, শ্রীনিকা শ্রীনিজার বিড়াল, আর এটা দেখে আসল ভাবে।
আসল পাচ্ছে
আমি
পালাবে এক্ষুনি।
কারণ তুই দেখা মারি
ও তা আমার ছোট্ট বিড়াল না, তা আমার ছোট্ট বিড়াল না, এই যে কোলে নিয়ে থাকবো।
আমি চাপ মারি নে বলি, এটা তোমার চাপ।
এরকম যদি ডগকে খেয়ে ফেলে তখন আমি জানি না।
বাইরে চলে গেছে।
চলো এখানে ছাগলের গু, ছাগলের গু।
কি করতে এসেছিলে বাবা এখানে?
এখানে একটু খেলা করতে এসেছিলাম, ওইখানে আবার ছাগলের গু,
যখন দূরে যাবে তখনই লাফিয়ে একটা
ছাগলের গু। তা এ এ ই ই বি
কি লিখছো মা?
এ মা মুখে লাগায় না দিদি না। হ্যাঁ তোমাকে আমি একটা ভূত ছাড়িয়ে দিচ্ছি, ভূত। তোমাকে একটা লিখে দেয়, ঠিক আছে? আমি নিজে দেখছি, তুমি নিজে দেখো। তাতে বলো বলো তোমাকে একটা দিদি না না তুমি নিজে করো। আমি তোমার জামা একটা লিখে দেয় এ বি সি।
দেখো দেখো তোমার হাতে কি, দেখি হাতে কি, এটা দি।
দেখো দেখো আমি এ বি সি ডি লিখেছি, এ বি সি ডি লিখেছি
হ্যাঁ কি দিয়ে এবিসিডি লিখেছো?
এইটা দিয়ে।
ও এটা দিয়ে লেখা যায়?
দেখো জামাইটা আটকে যায়।
হ্যাঁ হ্যাঁ তাই তো, দেখি আমরা সেই, ও আচ্ছা আচ্ছা, আমরা সেই ছোটবেলা না এটা দিয়ে খেলতাম, এইগুলোর গায়ে লাগাতাম, তাই তো বাবা?
মা জামা কিন্তু তোমার গায়ে, হ্যাঁ আমিও দেখি দেখি দেখ দাঁড়িয়ে। I love you. দাঁড়াও, তোমাকে তোমাকে একটা I love you লিখে দিই, ঠিক আছে?
না এখন কোথাও যাবো না এখন।
একটুখানি একটুখানি না।
কোথায়? নাড়ুর বাড়ি? নাড়ুর নাড়ুর বুনু, নাড়ুর বুনু তো ঘুমাচ্ছে বোধহয়। নাড়ু তো আমাদের ওখানে।
মা উঠো
তো যাও দেখে আসো, যাও কি করছে দেখে আসো।
মা, তুমিও চলো।
হুম, এই সোজাভাবে স্লিপ খায় মানুষ, উল্টো ভাবে স্লিপ কে খায় শুনি? ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, ওই দেখো। সোজা স্লিপ খেয়ে খেয়ে আর ভাল লাগছে না।
মা তোকে আমার ছেলে ফুলো তাই খাই বন্ধ মামা।
বাবা চলা।